এই লাল টুকটুক শাড়ি পরে আজকে আমি ঘুরতে যাব। আমার খুব ইচ্ছা ছিল যে আমি লাল টুকটুক শাড়ি পরে সবুজের সঙ্গে মিশে যাব। লাল আর সবুজ মিলে একাকার হয়ে যাবে। আল্লাহ যে আমার আশাটা এত তাড়াতাড়ি পূরণ করবে তা আমার কল্পনাও ছিল না। চলুন তাহলে একসঙ্গে ঘুরে আসা যাক। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান লিমা। এই যে আমি রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। কোথায় ঘুরতে যাচ্ছি, সারাদিন কি কি করি, সবই থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, আমার সাথে আপনারা উপভোগ করবেন। আজকে আমরা বাইকে ঘুরতে যাব, এই জন্য আমরা তিনজনেই রেডি হয়ে নিচ্ছি। এখন দরজায় তালা মারে দিচ্ছি। আমরা বাসায় তিনজনেই থাকি আর তিনজনেই ঘুরতে যাচ্ছি, বাসায় কেউ নাই। অবশ্যই তো বাসায় তালা মারতেই হবে। এই যে আয়ান, আয়ানের বাবা গাড়ি বের করতেছে আর আয়ান পিছে পিছে ঘুরতেছে যে বাবা আমাকে গাড়িতে নাও, আর ওর বাবা এখনও গাড়িতে তুলে নেবে। আমরা কিন্তু একা ঘুরতে যাচ্ছি না, আমাদের সঙ্গে আরও দুইটা কাপড় যাচ্ছে। যেহেতু আমরা অনেক দূরেই যাচ্ছি, আর যে এলাকায় যাচ্ছি ওই এলাকা হলো পাহাড়ি এলাকা, আর পাহাড়ি এলাকা সবসময় নির্জন থাকে, তাই একা যাওয়াও বিপজ্জনক। এর জন্য আমরা সাথে বেশ কয়েকজন যাচ্ছি। আর একা একা ট্রাভেল করার থেকে অনেকজন মিলে ট্রাভেল করলে অনেক এনজয় করা যায়। এই যে বাইকে তেল উঠে নিলাম, আর এই যে আমরা তিনটা বাইক নিয়ে চলে যাচ্ছি। আজকে হারিয়ে যাব পাহাড়ে, সাথে আপনারাও পাগল হয়ে যাবেন এই পাহাড়ের সৌন্দর্য দেখে। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, যদি পাহাড়ে আসা যায় তাহলে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করছেন সব কিছু। এই পাহাড়ে আসলে আমার খালি মন চায় যে আমি এই পাহাড়েই থেকে যাই। এখানে যদি আমার একটা বাসা থাকতো, পাহাড়ের জমিতে চাষ করতাম, পাহাড়ি জিনিস খাইতাম, আর একটা সুন্দর কুড়ে ঘর থাকতো, সেখানে একটা শান্তির ঘুম দিতাম। কি শান্তি, কোনো ডিভাইস নাই, কোনো নেটওয়ার্ক নাই, নেটওয়ার্কের বাইরে চলে যেতাম। পাহাড়ি এলাকায় একটু চলাচলে অসুবিধা, যেহেতু পাহাড়ি এলাকা আর রাস্তাগুলো অনেক খাড়া হয়, বাইক তুলতে কিন্তু অনেক অসুবিধা হয়। অনেক নতুন বাইকাররা কিন্তু এই পাহাড়ের উপরে বাইক উঠাতে পারে না। পাহাড়ি রাস্তায় উঠা এবং নামা খুবই বিপজ্জনক, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। অভিজ্ঞ ও দক্ষ বাইক চালক ছাড়া এই পাহাড়ে ওঠা নামা কিন্তু খুবই কঠিন বাইক নিয়ে। এই রাস্তার চারপাশে কিন্তু অনেক লেবু বাগান আছে, পেয়ারা বাগান আছে, কলা বাগান আছে, চারপাশে অনেক সবজি লাগাইছে পাহাড়ে।
দেখুন তো, মনে হচ্ছে না যে আকাশটা খুবই কাছাকাছি। আমার কাছে মনে হচ্ছে পাহাড় আর আকাশ মিলে একাকার হয়ে গেছে। খুব কাছেই মনে হয় আকাশটা। এই তো আকাশ, মনে হয় ছুঁইতে পারবো। এই তো আমরা একটু জিরাই নিচ্ছি। এখানে একটা সুন্দর যাত্রী ছাউনি আছে। এই ছাউনিটা কিন্তু আমি প্রথমবার যখন আসছিলাম তখন অনেক সুন্দর ছিল। এই তো যাত্রী ছাউনির কাছে সবজি নিয়ে বসছে, এটা পাহাড়ি সবজি।
তাই।
শশার মতোই আর কি, বড় বড় আর কি, ক্ষীরা ক্ষীরা টাইপের আর কি।
হ্যাঁ, ওই যে ওইটা কি? হ্যাঁ,
ওই যে ইয়া করলা কত করে?
80 টাকা।
80 টাকা কেজি। দাম তো এখানে আরো বেশি দেখতেছি।
যেখান থেকে উৎপাদন হয় সেখানে মহঙ্গা না, ঢাকায় অন্য জাতের এখানে তো মহঙ্গা থাকে।
করলা 80 টাকা কেজি, 60 টাকা, আর এখানে 80 টাকা।
করলা 60 টাকা নিচে লাগবে, 60 টাকা বাজার থেকে নিচে।
ওরা বাজারে গেলে 60 টাকায় নিবে। ঝিঙা কত ভাই? ঝিঙার দামটা একটু কম আছে মনে হয়।
আসলে বাজারের থেকে এদের সবজির দাম বেশি। এরা বলতেছে যেখানে উৎপাদন হয় নাকি সেখানে সবজির দাম বেশি হয়। এ কথা কি আপনারা জানেন? আমি জানি যেখানে উৎপাদন হয় সেখানে একটু কম থাকে বাজারের তুলনায়, কিন্তু এদের কাছে যেখানে উৎপাদন হয় সেখানে দাম বেশি। আমরা প্রায় কাছাকাছিই চলে আসছি সোনাইছড়ি। আমরা আজকে সোনাইছড়ি হয়ে নাটকমছড়ি যাব। সোনাইছড়ি থেকে নাটকমছড়ির দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আমরা কিছুক্ষণ সোনাইছড়িতে অবস্থান করব, এরপর নাটকনছড়ির উদ্দেশ্যে রওনা দেব। নাটকনছড়িতে একটা লেক আছে, আমরা ওই লেকেই যাব। আমরা সোনাইছড়ি চলে আসছি। এই যে সোনাইছড়ি, দেখুন কতগুলো পর্যটক। আর এই যে সোনাইছড়ির এই স্পট, ট্যুরিস্ট স্পট। এখানে আমি যখন প্রথম আসছিলাম সেদিন অনেক বৃষ্টি ছিল। যেহেতু পাহাড়, কখন বৃষ্টি হয় কোনো ঠিক ঠিকানা নাই। আজকেও যখন আমরা আসতেছিলাম তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল। কোনো জায়গায় বৃষ্টি হচ্ছিল, আবার কোনো জায়গায় বৃষ্টি হচ্ছিল না। দেখুন কত সুন্দর পাহাড়, ছোট বড় কত পাহাড়। এটা কিন্তু বান্দরবনের মতো। আর এই নাটকনছড়ি কিন্তু বান্দরবন জেলায় অবস্থিত। এই যে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে নিচে যাওয়া যায়, কিন্তু আমি নিচে নামলাম না, রিস্ক নিলাম না যদি পাহাড় থেকে পড়ে যায়। এই যে একটা ক্যাফে, এটা কিন্তু সম্পূর্ণ বাঁশ দিয়েই ডিজাইন করা। আমি যখন প্রথম আসছিলাম এই ক্যাফেতে ফুচকা আর চটপটি খাইছিলাম। এখন দেখি এই ক্যাফের মধ্যে মানুষই না, এখন শুধু ডিওজি সাহেবরা আছে।
আর ওই যে
দূরে একটা ক্যাফে দেখা যাচ্ছে। এই ক্যাফেতে ঢুকতে আপনার 50 টাকা একটা টিকিট কাটতে হবে। গেলে একটা লেমন জুস নাহলে একটা কফি আপনার জন্য ফ্রি। আমি নিশ্চয়ই 50 টাকা খরচ করে এক কাপ কফি অথবা লেমন জুসের জন্য ওখানে যাব না।
কত উঁচু পাহাড়, আর নিচে দেখুন কত নিচু, পড়ে গেলেই শেষ। এখানে অনেক সবজি লাগাইছে দেখলাম। আর এই যে পাহাড়ে কলা গাছ লাগাই রাখছে। যদি একবার এখান থেকে পড়ে যাই তাহলে নাই হয়ে যাব। জানি না আমি ক্যামেরায় কতটুকু দেখাতে পারতেছি, বাট বাস্তবে দেখতে কিন্তু অনেক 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 সুন্দর। আর এই যে এগুলা গাছ লাগিয়ে রাখছে, গ্লেন কেটে এই গাছগুলা লাগাইছে। এখান থেকে একটা আইডিয়া পাইলাম, যদি কখনো বড় আকারের বাগান করতে চাই তাহলে এই গ্লেনের মধ্যে মাটি ভরাই দিয়েই সুন্দর বাগান তৈরি করা যাবে। অপরূপ সুন্দর এই জায়গাটা। কোনো কাজে যদি ভালো না লাগে, কোনো কিছুতেই যদি শান্তি খুঁজে না পান, তাহলে পাহাড়ে চলে আসুন। এখানে শান্তির কোনো অভাব নেই। সব কিছু যে এত সুন্দর, আল্লাহ এত সুন্দর করে সব কিছু তৈরি করছে, মাশাআল্লাহ। সবাই ভালো থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।